আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash news express.
Students week উদযাপনের শেষ দিনে পালিত হলো ভাতারের নিত্যানন্দপুর অঞ্চলের মঞ্জুলা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়। এই দিন বিদ্যালয়ের নতুন ভর্তি হওয়া ছাত্রছাত্রীদের চন্দনের ফোঁটা দিয়ে বরণ করা হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের নিজেদের তৈরি হাতের কাজের কিছু নমুনা প্রদর্শন করানো হয় ও প্রথম ও দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকার করে তাদের পুরস্কার বিতরণও করা হয়। স্কুলের ছাত্রছাত্রীরা সাংস্কৃতিক অনুষ্ঠানের কর্মসূচিও গ্রহণ করে এই দিন। এদিন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যাহ্নভোজনে স্পেশাল ব্যবস্থা ছিল। উপস্থিত ছিলেন শিক্ষাবন্ধু চৌধুরী হৃদয় নবী, মালবিকা মণ্ডল সহ অভিভাবক ও অভিভাবিকারা। ভাতার থেকে মনোজ কুমার মালিকের রিপোর্ট।
কি বললে ভুল হবে, এখানেও একটা লাভ আছে। আপনারা আপনাদের সন্তান, যেটা বলবো পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় সম্পদ, সেটা হচ্ছে প্রত্যেকটা মানুষের সন্তান।
রবীন্দ্রসঙ্গীত।
কি নাম ওটা? ওই দিকেটা না, দ্বিতীয়টা ডান দিকে হবে।
সম্মানিত শিক্ষকগণ, অভিভাবকগণ এবং আমাদের নবীন শিক্ষার্থীবৃন্দ, আজকের এই নবীনবরণ অনুষ্ঠানে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এটি আমাদের প্রতিষ্ঠানের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, কারণ আমরা আজ আমাদের পরিবারে নতুন কিছু সদস্যকে স্বাগত জানাচ্ছি, যারা আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের গৌরব এবং ভবিষ্যৎ। একটি প্রতিষ্ঠানে পা রেখেছে। প্রথমেই আমি নতুন শিক্ষার্থীদের জানাই শুভ আগমন। তোমরা এমন একটি প্রতিষ্ঠানে পা রেখেছো যা জ্ঞান অর্জন, মানবিক মূল্যবোধ এবং নৈতিকতার উপর ভিত্তি করে তোমাদের ভবিষ্যৎ গড়ে তোলার জন্য প্রস্তুত। আমাদের শিক্ষার্থীরা শুধুমাত্র একাডেমিক সফলতা অর্জন করে না, বরং নৈতিক ও সামাজিক মূল্যবোধ ধারণ করে ও নিজেদেরকে পরিপূর্ণ মানুষ হিসাবে গড়ে তোলে।
হ্যাঁ ঠিক আছে, বাহ। তারপর দুই রোল সৌমদীপ সু, সৌমদীপ সু। তিন নম্বর রিজু মাঝি, চলে এসো রিজু মাঝি, তিশা মাঝি, তিশা মাঝি, রাজ মাঝি, রাজমাঝি হয়েছে, শেখ ঈশান, মরিয়ম খাতুন, রোহন শেখ।
থেকে মাস্টারমশাইদের পক্ষ থেকে উপস্থিত যারা আছেন, আমার চেনা যেমন তাপসবাবু, আর দু একজনকে চিনি নাই, মাস্টারমশাই যারা এসেছেন প্রত্যেককে আমি উপস্থিত গার্জেনদের আমি মানে শুভেচ্ছা জানিয়ে দু এক কথা বলছি। এই যে প্রাথমিক বিদ্যালয়, প্রাথমিক বিদ্যালয়ের প্রোগ্রামগুলোকে আপনারা উপভোগ করুন। এই ছোট ছোট ছেলেমেয়েরা এই ছোট্ট ছোট্ট অনুষ্ঠানে যেমন অংশগ্রহণ করছে, তাদেরকে উৎসাহ প্রদান করুন। তারা আগামী দিনে ছোট ছোট স্টেজ থেকে আস্তে আস্তে বড় বড় স্টেজে অংশগ্রহণ করতে পারবে, তাদেরকে সাহস দিন। সবচেয়ে বড় কথা হচ্ছে গার্জেনদের উদ্দেশ্যে আমি বলছি, যেহেতু আজ গার্জেনরা হাজির হয়েছেন, আপনারা প্রত্যেকটা ছেলে মেয়েকে বিদ্যালয়ে প্রত্যেক দিন পাঠান। অনেক গার্জেন বলে, মাস্টারমশাই আমার ছেলেটা আপনাদের ক্লাসে ক্লাস টু এর বইটা সব করে নিয়েছে, থ্রির বই এক সেট দিয়ে নো আগাম পড়াশোনা করবে। কি আপনি যে বইটা দিয়েছিলেন মাস্টারমশাই, আপনাদের বইটা আমার ছেলে দু মাসে করে দিয়েছে। হুম, কিন্তু এ কথা বলে আমাদের শিক্ষা দপ্তরকে লজ্জা দেবেন না। হতে পারে একজন একদিনে দশ পাতা পড়ে ফেললো, তার মানে সে অনেক কিছু শিখে গেল, সেটা নয়। শিক্ষার একটা স্টেজ আছে। আমাদের যে বিদ্যালয়ের যে পাঠ্যপুস্তকগুলো রচিত হয়েছে, এগুলো প্রত্যেকটা বড় বড় শিক্ষাবিদদের নিয়ে আপনারা এদেরকে ঠিক সিস্টেম অনুযায়ী পরপর এগিয়ে যান, নিয়ে যান, প্রত্যেকদিন বিদ্যালয়ে পাঠান, আস্তে আস্তে দেখবেন সঠিক একটা ধাপে পৌঁছাবে ছেলেমেয়েরা। আর একটা সমস্যা দেখা যাচ্ছে আমাদের প্রাথমিক বিদ্যালয়ে, আমরা গার্জেনরা এই স্কুলে ভর্তি করা সত্ত্বেও আবার এই বলগোনা হোক, মুরাতিপুর হোক, সানশাইন হোক, বিভিন্ন স্কুলে ভর্তি করে দিচ্ছি। থাক প্রাইমারি স্কুলের, সরকারি স্কুলের নামটা থাক, ওখানেও যাক, ছেলেটা দু নৌকায় পা দিয়ে চলছে। গার্জেনরা ভাবছে বলগোনা শিশু মঙ্গলে ওখানেও ফার্স্ট হ, সারা বছর স্কুল আসছে না, পরীক্ষার দিন এখানে পাঠাচ্ছে, বলছে এখানেও ফার্স্ট হ। প্রেশার কার হচ্ছে? দেখা যাচ্ছে ছেলেটা ওখানেও ভালো রেজাল্ট করতে পারছে না, এখানেও পারছে না। অতএব আপনারা যেভাবে মানুষ হয়েছেন, এখন বর্তমান যেভাবে আমাদের প্রাথমিক বিদ্যালয়গুলো চলছে, আগের থেকে অনেক চেঞ্জ হয়েছে। আপনারা মাস্টার মশাইদের মধ্যে ভরসা রাখুন। আর প্রত্যেকটা স্কুলকেই আমি যে সুনাম করব তার কোনো মানে নয়, কারণ আমাদের এই নিত্যানন্দপুর অঞ্চলে যে সমস্ত স্কুল চলে তার মধ্যে হচ্ছে কি আমাদের এই মঞ্জুলা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়।
কোন স্কুলে কি চলছে আজকে?
এটা হচ্ছে মঞ্জুলা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়, যেটা ভাতার চক্রের মধ্যে অবস্থিত। আর আমি এই স্কুলের প্রধান শিক্ষক চৌধুরী হৃদয় নবী। আজ আমাদের প্রোগ্রাম ছিল স্টুডেন্ট উইকের শেষ দিন। তা এই দিনে আমাদের প্রত্যেকটা ছাত্র যারা নতুন ভর্তি হয়েছে তাদেরকে আমরা বরণ করে নিয়েছি চন্দনের ফোঁটা দিয়ে।
আর যারা এই অনুষ্ঠানের মধ্যে ভালো ছবি আঁকতে পেরেছে তাদেরকে তিনটে ভাগ করেছি, first second third. First second থার্ডকে আমরা প্রাইজ দিয়েছি যতটা পেরেছি আমাদের স্কুলের তরফ থেকে। আর যারা খুব ভালো পড়া রিডিং পড়তে পারে তাদেরকে ক্লাস ওয়াইজ একটা করে ভাগ করে ওদেরকে ফার্স্ট সেকেন্ড থার্ড করে প্রাইজ দিয়েছি। আর যারা আরও যারা আছে যারা ভালো বলতে পারে তারা বক্তব্য রেখেছে স্টুডেন্ট উইক সম্বন্ধে, ছাত্রছাত্রীরা দেখলাম ভালোই বলেছে। আর এদের মধ্যে প্রতিভা আছে অনেক, আমরা দেখলাম। আর একটা বড় জিনিস আমি দেখেছি যে অভিভাবক যারা আমি নেমন্তন্ন করেছিলাম প্রত্যেকেই এই অভিভাবকের অভিভাবকরা আমার এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। তার মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য হচ্ছে অভিভাবিকা, যা মেয়েরা, মানে ছাত্র ছাত্রীদের মায়েরা, তারা কিন্তু যথেষ্টভাবে এখানে হাজির হয়েছে। আমার ম্যাক্সিমাম দেখছি অভিভাবিকা এসেছেন, আর তারাও কিছু বক্তব্য রেখেছেন, তারাও আমাদেরকে পরামর্শ দিয়েছেন কীভাবে কী করলে ভালো হবে। তাদের একটা রেজুলেশনও বানানো হয়েছে, সেই রেজুলেশনে আমরা পরে এটা পাঠিয়ে দেবো সই করার জন্য। আর শেষে একটা খাবারের ব্যবস্থা করা হয়েছে মিড ডে মিলের তরফ থেকে, স্পেশাল মেনু। এই খাবার পরিবেশন করার পর এই ছাত্রদেরকে ছেড়ে দেওয়া হবে।
আপনার কি নাম? আপনার কি নাম?
আমার নাম হচ্ছে Chowdhury Hridoy Nabi, head sir, আমি এখানকার প্রধান শিক্ষক।
Head sir.
আর